আসসালামু আলাইকুম আপনাদের জন্য আবারও চলে এসেছি দুবাইয়ের প্রিমিয়াম ঝুম ফেব্রিক্স এর কারচুপি ওয়ার্ক করা একটি পার্টি বোরকা নিয়ে খুবই চমৎকার একটি প্রোডাক্ট এটা সবগুলো কালার আপডেট এবং ডিটেলস আপডেট দিয়ে দিচ্ছি প্রিমিয়াম দুবাই ঝুম ফেব্রিক্সটা হচ্ছে সম্পূর্ণ বডিতে ক্র্যাপ করা যার কারণে এটাকে আয়রন করতে হয় না আর এখানে এ টু জেড প্রত্যেকটা লেয়ারি দেখতে পাচ্ছেন ম্যানুয়ালি ওয়ার্ক করা হচ্ছে কারচুপি ওয়ার্ক থাকছে একদম এ টু জেড প্রত্যেকটা লেয়ারে বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের এটা ফ্লিপসেও কিন্তু চমৎকার ভাবে আপনারা পেয়ে যাচ্ছেন কারচুপি ওয়ার্ক এবং প্রত্যেকটার সাথেই সেম দুবাই ঝুম ফেব্রিক্সের ফুল কভারেজ ফ্রি সাইজের অর্ণা হিসাব আপনারা পেয়ে যাবেন এবং অর্ণা হিসাবে একটি পাশেও কিন্তু আপনারা কারচুপি ওয়ার্কের একটি লাইন পেয়ে যাচ্ছেন দেখতে পাচ্ছেন এই ফ্রি সাইজের অর্ণা হিসাবও সেম ফ্যব্রিক্সের হয়ে থাকবে হেজাব সহ সম্পূর্ণ সেটের প্রাইস হচ্ছে অনলি মাত্র দুই হাজার আটশো টাকা করে সাইজ থাকছে এটার সাইজ গুলো হচ্ছে এবং ফিফটি সিক্স দেখে দিচ্ছি আপনাদের সবার পছন্দের সবার প্রিয় ব্ল্যাক কালারটা সেম জেড প্রত্যেকটা লেয়ারে কারচুপিও বার করা এই প্রোডাক্টটা পাচ্ছেন হেজাব স সহ মাত্র দুই হাজার আটশো টাকায় দেখে দিব অনলাইনের আরো একটি ভাইরাল কালার এটা হচ্ছে পানি কালারটা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এ টু জেড প্রত্যেকটা লেয়ারই কারচুপি ওয়ার করা থাকবে বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টে ঝুম ফেব্রিক্সের হেজাব সহ সম্পূর্ণ সেট মাত্র দুই হাজার আটশো টাকায় আমরা আমাদের আউটলেট থেকে ভিডিও করে প্রোডাক্ট সেল করি সরাসরি আমাদের আউটলেটে এসে গুণগত মান চেক করে প্রোডাক্ট পারচেস করতে পারবেন আউটলেটের ইজি লোকেশন হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট ঘরে বসেই হোম ডেলিভারিতে প্রোডাক্ট পার্চেস করতে স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করবেন আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি আপনার নাম মোবাইল নাম্বার থানা জেলা গ্রাম এবং শুধুমাত্র ডেলিভারি চার্জের অ্যামাউন্ট সেন্ড করে আপনি আপনার অনলাইন অর্ডারটা কনফার্ম করতে পারবেন এটা হচ্ছে মেরুন কালার খুবই গর্জিয়াস একটি কালার ডিটেলস একদমই সেম এটু জেড প্রত্যেকটা লালের কারচুপি ওয়ার্ক এবং ঝুম ফেব্রিক্স এর হেজাব সহ সম্পূর্ণ সেট পাচ্ছেন অনলি মাত্র দুই হাজার আটশো টাকায় এই রেপের আরো বেশ কয়েকটা কারচুপি ওয়ার্ক করা পার্টি নিয়ে দেখা হচ্ছে সেই পর্যন্ত আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম